এই সোফাটা করেছি অল্প তেলে ভাজা মসমসা।
মচমচা। ওকে, এই যে দেখেন,
জি জি, এই সোফাটা নিলে আপনার 14,500 টাকা, 2 2 1 5 সিট, 5টা পিলো থাকবে।
দেখেন জি,
ঠিক আছে, আমি তো মাঝখানে দাঁড়াইছি, সাপোর্টগুলি সাইডে আছে, আপনি ভালো করে ক্যামেরাটা ঘুরে দেখেন।
রাইট। কি বলেন ভাই, 2500 টাকায় সোফা।
হ্যাঁ, এই যে মাত্র 2500 টাকা সোফা। একটা বড় পিলো, দুইটা ছোট পিলো আছে, একটা ম্যাগাজিন ডয়ার আছে, কর্নার টেবিল আছে।
হ্যাঁ ওকে, হুম হুম হুম
এই সোফাটা দেখেন আপনার বৈশিষ্ট্য, টোটালি সোফাটার মধ্যে 5টা বড় পিলো, দুইটা ছোট পিলো।
হুম ছোট পিলো। ওকে,
সোফাটা আমি যদি বলি খুব লাক্সারিয়াস, এটাও প্রায় সেম প্রাইসের মধ্যেই, আমরা খুব বাড়াবো না, ওনারা চাইলে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে।
এটাও কিন্তু খুবই সুন্দর। জি,
তারপরে আপনার 6 সিটের সোফা মাত্র 11,000 টাকা।
আরে 6 সিটের সোফা মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, 6 সিটের সোফা।
ভিউয়ার্স, আমরা চলে আসছি উত্তর বাড্ডায় নাবিলা ফার্নিচারে, যেখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের ফার্নিচার পাবেন। এখান থেকে আপনারা আজকে কর্নার কিছু সোফা দেখাবো এবং 2 সিটার, 3 সিটার, 5 সিটারের কিছু সোফা দেখাবো। বলে রাখি, তারা সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টগুলো তারাই সেল করে থাকে। সারা বাংলাদেশ থেকে হুর হুর করে মুড়ির মতো অর্ডার করতেছে মানুষ, because তারা আসলে ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল। সো আমাদের সাথে কিন্তু রয়েছে এই যে ভাইয়া রয়েছে রনি ভাই, ঠিক আছে, আউয়াল ভাই নামে সবাই চিনে। তো রনি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ আমি ভালো আছি। ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ফার্স্টে।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার সমগ্র বাংলাদেশ থেকে উত্তরবাড্ডা আসবে।
আচ্ছা, হুম হুম
উত্তরবাড্ডা আসার পরে স্বাধীনতা সরণি মসজিদের নিচতলায় আমাদের শোরুমটা।
জি, আচ্ছা, এত সুন্দর একটা, এত বড় একটা শোরুম ভাই, আসলে এখানে আসলে তো সবাই দেখে বসে বুঝে শুনে আস্তে ধীরে নিতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এই প্লেসটা করছি। আমাদের যেহেতু নিজেরা ফ্যাক্টরিতে মাল তৈরি করি, যার জন্য আমরা চাই আমরা সবাইকে সেবা দিতে এবং আমরা সবার কাছে সেবা দিতে পারি, এইভাবেই হয়ে থাকতে চাই, যার জন্য আমরা একটু বড় পরিসরে আমরা নিছি।
জি, হুম হুম আচ্ছা, শুরু করেছেন। ওকে, তো ভাই আজকে ফার্স্টে আমরা কোন সোফাটা দেখবো আপনাদের এখান থেকে?
জি হ্যাঁ, ফার্স্টে আমরা একটা সোফা দেখাবো যেটা 1 লাখ 1.5 লাখ টাকা বানায়, কিন্তু অনেকে স্বাদ আছে সাধ্য নাই ভাই, টাকার জন্য নিতে পারে না।
জি,
তাদের জন্য চিন্তা করে আমরা চিন্তা করছি ভাই, মানুষ বাঁচে কয়দিন, মানুষের তো একদিনেও গ্যারান্টি নেই, আমি 10 বছরের গ্যারান্টি দেবো। আপনার মনে করেন শিলকড়ি কাঠ দিয়ে আমি একটা এই যে হাতির পায়ে সোফা করছি।
হাতির পায়া সোফা শিলকড়ি কাঠ দিয়ে করার কারণে এটা সবচেয়ে রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি, কারণ 1,30,000 টাকা সোফার দাম শুনলে তারা আর সোফার কথা ভুলা যায়, কারণ ডাক্তারের বিজির শুনে ডাক্তারের কথা ভুলা যায়।
এইটার কথা চিন্তা করে বানিয়েছে ভাই। হুম, বইলা জায়গা রাইট। হ্যাঁ,
যার জন্য আমি কম বাজারের মধ্যে সেম কাপড় সেম ফোম দিয়ে সব ক্যাটাগরি ঠিক রেখে, নকশাগুলি ঠিক রেখে আমি অল্প টাকার মধ্যে এই সোফাটা করেছি, অল্প তেলে ভাজা মসমসা।
হুম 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 মচমচা। ওকে, এটা কিন্তু সিজনিং করা কাঠ, হ্যাঁ, এটাতে গুনে ধরবে না, 10 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হবে না।
জি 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 জি, 10 বছরের গ্যারান্টি
হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন চমৎকার, এটা হচ্ছে 6 সিটার একটা সোফা, কর্নার সোফা, 2 2 2, এবং সাইডে আছে একটা কর্নার, সাইডে আছে একটা Magazine box.
magazine.
Okay, so সবকিছু মিলিয়ে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাইয়া, এই সোফাটার প্রাইসটা কত?
আসলে ভাই প্রবাসী ভাইয়েরা অনেক সময় শখ করে নিতে চায়, দাম বেশির জন্য নিতে পারে না, এই জন্য আমি রেটটা একদম কমাই দিছি, মাত্র 68,000 টাকা। টোটাল সোফাটা পেয়ে যাবে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
68,000 টাকা। জি ইনশাল্লাহ। আর এটা যদি আপনারা সেগুন কাঠের মধ্যে নিতে হইতো তাহলে 1 লাখ টাকার উপরে যেত।
সেটা আলোচনা সাপেক্ষে হ্যাঁ
হ্যাঁ, আর যদি সেগুন কাঠের চান ভাইরা দিতে পারবে আপনাদেরকে বানায়।
দিতে পারবো আমরা, কোনো সমস্যা না, যেহেতু আমরা তৈরি করি।
জি
কিন্তু আমরা এটা কম বাজারের জন্য এরকম ভাবে করছি, কারণ 10 বছর গেলে মানুষ এনাফ, পরবর্তীতে টাকা পয়সা অনেক হয়ে যাবে, 10 বছর পরে উনি কোটিপতি হইতে পারে, আবার অনেক আছে নিচে চলে যায়, এটা হলো যার যার ভাগ্য, তবে চেষ্টা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এনাফ। রাইট রাইট, ভাগ্যের ব্যাপারে। জি, তারপরে ভাই কোনটা দেখবো?
তারপরে আমরা আপনাকে দেখাবো হলো কিছু ডিমাইনের কালেকশন আছে।
আচ্ছা, আমরা ওই সাইড থেকে শুরু করি, ডিভান দেখতে দেখতে আসি, এরপর যা যা আছে আমরা সব দেখতে দেখি।
হ্যাঁ, এখানে আমার অনেক সোফা আছে। তারপরে যে ডিমান্ড আছে এখানে দুইটা সিস্টেম, হ্যাঁ যেটাই নেয় আপনার 16,500 টাকা।
জি, এখানে চমৎকার একটা ডিভান আছে দেখেন। আচ্ছা,
তারপরে আপনার ভিডিও যারা এখানে দেখবে, দেখে আসবে, তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হুম হুম হুম, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
আর আরো অনেক কালেকশন আছে, দেখেন ডিমান্ড এদিকেও আছে, যে যেটা চাই দেওয়া যাবে।
এইখানেও আছে ডিভান, এইখানে যেগুলো আছে 16,500 নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা
আর অনেকে আছে যে সোফা নিতে চায়, বাজারের জন্য নিতে পারে না, তাদের কথা চিন্তা করে আমরা একটা কম বাজারের মধ্যে এক সোফা করেছি।
জি,
এই সোফাটা নিলে আপনার 14,500 টাকা, 2 2 1 5 সিট, 5টা পিলো থাকবে,
এই যে দেখেন 2 2 1 5 সিটার, হচ্ছে 5টা পিলো থাকবে, দাম মাত্র 14,000।
5টা পিলো তো, হ্যাঁ হাতের উপরে কাঠ দেওয়া আছে। এটা হলো 2 2 1 বালিশ সোফা বলে।
আচ্ছা, বালিশ সোফা মাত্র 14,500 টাকায় চমৎকার 5 সিটার সোফাটা পাবেন।
জি জি জি। তারপরে একটু বাজেট বেশি দিয়ে নিলে এটা হলো 15,500 টাকা, যেটা মানুষ 18,000 বিক্রি করে।
1000 টাকা বাড়ালে এটা নিতে পারবেন 15,500 টাকায় চমৎকার আরেকটা সোফা।
হ্যাঁ, 2 2 1 same condition same quality. আপনার এটা অন্য অন্য জায়গায় দেখবেন 18,000 19,000 বিক্রি করে, কিন্তু আমরা তা করবো না, হোলসেলে দিব ফ্যাক্টরি দামে।
আচ্ছা জি,
আর আজকে রিসেন্টলি আপনাকে ফ্যাক্টরি দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে এদিকে আরো যারা একটু বাজেট বেশি আছে, হ্যাঁ 2 2 1 5 সিট সোফা, এই যে দেখেন সোফাগুলি অনেক মানে হ্যাঁ দেখেন আপনি, এটা আমরা সলিড ফোম দিয়ে করেছি।
জি ভাই, কি করতেছেন ভাই? নষ্ট হয়ে যাবেন না তো? সলিড ফোম দিয়ে করা হয়েছে।
হ্যাঁ কিছু কিছু জায়গায় তোলা আছে ব্যাগে, আর সিটের মধ্যে সলিড ফোম আছে।
আচ্ছা
এটা 10 বছর লিখিত গ্যারান্টি পাবে সেগুন কাঠের উপরে।
ওকে,
এই যে এগুলি সেগুন কাঠ, সামনেটা সেগুন কাঠ। ওনারা চাইলে স্ক্রিনে ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলে আমাদের একটা ক্লিয়ার ছবি আছে, সেটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এই সোফাটা একদম কম মূল্যে পাওয়া যাবে। আমাদের রেগুলার প্রাইস হলো 32,000 টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা 2,000 টাকা অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 30,000 টাকায় চমৎকার এই সোফাটা নিতে পারবেন।
হ্যাঁ 30,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে এটার মধ্যেও আরো সেম কোয়ালিটি সোফা আছে, এই পাশে দেখেন এইটাও একটা সোফা আছে, এটাও প্রায় সেম প্রাইসের মধ্যেই, আমরা খুব বাড়াবো না।
এটা একটা আছে দেখেন। জি, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওনারা চাইলে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে, কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কাপড় দাও।
জি,
অনেকে আছে ভাই একটু কাপড়টা চেঞ্জ হলে দাম বেড়ে যায়, ভাই এগুলো দরকার নাই, কারণ আমি বানাই সোফা, আমি ওই 10 টাকা 20 টাকা 50 টাকা বাড়ার জন্য ওনার কাছে টাকা বেশি নেবো এমন দরকার নাই।
দাম বেড়ে যায়। জি জি জি,
আপনারা যে কোনো কালার যে কোনো ফ্যাব্রিক্স দিয়ে আপনি নিতে পারেন, কালার কাস্টমাইজ করে কোনো সমস্যা নাই।
হুম হুম,
যদি আপনি আমার এই বাজারের চেয়ে বেশি টাকা কাপড় হয় সেক্ষেত্রে আমি আলোচনা সাপেক্ষে, কিন্তু এই কাপড়ের মধ্যে যে কোনো কালার নিতে পারবেন, একই দাম পড়বে।
একই দাম পড়বে। ওকে, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার 5 সিটার সোফা, এটা কিন্তু নিতে পারবেন মাত্র 30,000-এ, 30,000 টাকায়।
হ্যাঁ 30,000 টাকা।
ওকে, তারপরে আমরা চলে আসি, এই যে পিছনে আরেকটা আছে দেখেন,
হ্যাঁ পিছনে আরেকটা আছে এই ধরনের সোফা, এটাকে বলে হাঁস মডেল, হাঁস মডেল সোফা।
এই সেম ধরনের সোফা, হাঁস মডেল। ওকে
এই সোফাটাও আপনার 2 2 1 5 সিট সোফা, এটাও আপনার মনে করেন 32,000 টাকা রেট ছিল, আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 30,000 টাকা।
জি ভাই, 30,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ এই পাশে ডিমান্ড আছে, এগুলি ডিমান্ড চাইলে আমরা ছবি দিয়ে দিব, ভিডিওটা বেশি লম্বা করবো না।
হুম হুম হুম
আর আমরা এখন ওই যে আরো ডিমান্ড আছে এদিকে দেখেন, এগুলো দেখাচ্ছি। আর যাদের বাজেট কম, মাত্র 3500 টাকা সোফা আছে আমার কাছে, 3500 টাকা সোফা আছে।
বাজেট কম যাবে। আচ্ছা, কত? 3500।
এই যে এই 2 সিট সোফাটা মাত্র 3500 টাকা।
আরে 3500 টাকার সোফা দেখেন, 2 সিটার সোফা তাও 3500 টাকা, এত কমে।
হ্যাঁ, 3500 টাকা। ভাই এবং ভাবি বসে গল্প করবে, টাকার জন্য প্লাস্টিকের চেয়ারে বসবে, টাকার অভাব না, আমি গরিবের জন্য সবসময় পাশে আছি ইনশাল্লাহ।
আচ্ছা
মাত্র 3500 টাকা সোফা দিব।
আচ্ছা, 3500 টাকার সোফা, আর আরো কমে আছে ভাই, কি বলেন ভাই, 2500 টাকায় সোফা।
তারপরে যদি টাকা না থাকে আরো কমের মধ্যে আছে আরেকটা সোফা দেখায় 2500 টাকা, 2500 টাকা। হ্যাঁ, এই যে মাত্র 2500 টাকা সোফা, এই যে 2500 টাকা সোফা 2 সিট।
আরে 2500 টাকায় সোফা দেখেন ভিউয়ার্স।
প্লাস্টিকের চেয়ারে কেন বসবে ভাই আর ভাবি কষ্ট করবে ঠান্ডার মধ্যে?
আচ্ছা
না, আমি চিন্তা করছি সবসময় যাদের স্বাদ আছে সাধ্য নয়, টাকার অভাবে সোফা নিতে পারবে না, প্রত্যেকের ঘরে ঘরে সোফা থাকবে।
জি,
এই বিষয় আমি নেমে গেছি ইনশাল্লাহ।
আচ্ছা, Nabila Furniture আসলে আপনার ঘর সোফা দিয়ে ভরে যাবে, এটা শিওর থাকেন।
অনেকে আমার পছন্দ করবে না, কিন্তু
আপনার যেমন টাকাই আনেন না কেন সোফা এখান থেকে নিতে পারবেন।
অনেকে আমার এই কথাগুলি পছন্দ করে না, কারণ মন্তব্য করে, মন্তব্য কখনো গন্তব্য ঠেকাইতে পারে না।
আচ্ছা
আমি চেষ্টা করে যাব, সফলতা দেওয়ার মালিক আল্লাহ।
জি,
আপনাকে 2500 টাকার সোফা দিব, এটাই হলো আমার মানে মূল লক্ষ্য। কারণ সোফা প্রত্যেকের ঘরে ঘরে থাকবে।
মূল লক্ষ্য।
আমি সাধারণ ফ্যামিলিতে উঠে আসছি, তার মানে কি আমি সোফা ব্যবহার করবো না?
আচ্ছা ঠিক আছে, হুম হুম, 2500 টাকা সোফা।
হ্যাঁ, অবশ্যই সোফা ব্যবহার করবো। মাত্র 2500 টাকা সোফা। তারপরে আপনার 6 সিটের সোফা মাত্র 11,000 টাকা।
আরে 6 সিটের সোফা মাত্র 11,000 টাকা
হ্যাঁ, 6 সিটের সোফা, পুরো সোফাটা 11,000 টাকা। যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো বাংলাদেশের, সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
নিতে পারবেন। আচ্ছা
এবং আপনার মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার বাসায় কাছাকাছি এরিয়াতে মাল চলে যাবে, ওখান থেকে দেখে শুনে বুঝে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন, ওকে। তারপর চমৎকার আরেকটা সোফা,
তারপরে আপনাকে আরেকটা সোফা দেখাচ্ছি, এখানে আর্টিফিশিয়াল সোফা।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা একটা সোফা।
হ্যাঁ জি, যাদের বাসা ছোট বাচ্চা আছে তাদের জন্য চিন্তা করে আমরা আর্টিফিশিয়াল সোফা তৈরি করছি, আর্টিফিশিয়াল রেক্সিন দিয়ে, বা লেদার বলে অনেকে অনেক কিছু বলে, আমি বলবো আর্টিফিশিয়াল রেক্সিন এটা।
জি, হুম হুম
তো এই সোফাটা খুবই গুণগত মানের এবং খুবই সুন্দর, ইউনিক ডিজাইন।
হুম হুম, ইউনিক ডিজাইন।
আচ্ছা যাক, আমার মাল আমি প্রশংসা করলে হবে না, গোয়ালের দই সবাই বলে মানে মিষ্টি, কিন্তু টক বলে না।
আচ্ছা
আমি বলবো আপনি আসবেন, দেখবেন, বুঝে শুনে নেবেন, কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই।
নিবেন, রাইট,
অনলাইনে অনেকে প্রতারিত করে, আমার ওই ধরনের চিন্তা নাই।
হুম,
আর অনেকে অনেক আমার কথা শুনে রাগ হবে, মন্তব্য করবে, কিন্তু করতে পারেন ভাই, আপনার সুযোগ আছে, এটা হলো গণতান্ত্রিক দেশ, আপনি মন্তব্য করতে পারেন, কিন্তু মন্তব্য কখনো গন্তব্য ঠেকাইতে পারে না।
রাইট,
আমি আমার সোফা বানাইছি, আপনি আসেন, দেখেন, বুঝেন, আমি আপনার কাছে টাকা হালাল করে নিচ্ছি না হারাম করে নিচ্ছি।
জি। এই সোফাগুলো কিন্তু সাধারণত আপনারা আসলে আগুন থেকে দূরে রাখবেন, ব্লেড থেকে দূরে রাখবেন এবং কলম দিয়ে যেন আসলে খোঁচাখুচি না করে, মানে খোঁচাখুচি জাতীয় জিনিস থেকে দূরে রাখলেই এই সোফাগুলো সেফ থাকবে, ভালো থাকবে, ইজিলি ইজিলি ব্যবহার করতে পারবেন।
কারণ হ্যাঁ, 8-10 বছর ব্যবহার করা ইজিলি, এবং বাচ্চা যাদের আছে তারা এগুলি খুব সুন্দর মানে ব্যবহার করতে পারে, কারণ এটার মধ্যে আপনার পানি পড়লে চলে যাবে।
জি, ওয়াটারপ্রুফ, টোটালি ওয়াটারপ্রুফ এটা।
হ্যাঁ, কারণ আপনার ওইসব কথা চিন্তা করে আমরা যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা দাম করা কত?
আর এখন আমি আরেকটা সোফা, এটার দামটা মাত্র 42,000 টাকা।
এটা দামটা কত করে?
এটা 42,000 টাকা।
42,000 টাকা। এটা 42,000 টাকা দেন।
এটা হলো মেহগনি কাঠ, সামনে আপনার কার্ডবোর্ড মিক্স করা, গুনে ধরবে না, 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে ঠিক আছে। তারপরে ভাই
তারপরে আমরা ভিডিওটা লম্বা না করার জন্য আর একটু তাড়াতাড়ি শেষ করতেছি। এই যে একটা কর্নার সোফা, হ্যাঁ, যারা মনে করেন একটু একটু মানে ইউনিক ডিজাইনের মধ্যে চাচ্ছেন, বাসায় জায়গা কম, তাদের জন্য এই যে 5 সিট কর্নার সোফাটা 5টা বড় পিলো, 2টা ছোট পিলো আছে, একটা ম্যাগাজিন ডয়ার আছে, কর্নার টেবিল আছে।
এটা কর্নার সোফা 5 সিটার। জি, ওকে। হুম হুম হুম
এই সোফাটা দেখেন আপনার বৈশিষ্ট্য, এই সোফাটার মধ্যে আপনি দেখেন সেগুন কাঠ দেওয়া করা।
সেগুন কাঠ দিয়ে চাপ দেওয়া।
আপনার অনেকে অনেক কথা বলবে, আপনি আসবেন মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, তারপর নেবেন।
জি।
কেউ মাথায় সোফা দিয়ে, কেউ কেউ মানে কান্দায় দিয়ে, এইসব গল্প না করে বাস্তবে আসেন, সোফার ফর্মা ডিজাইন করে দেখাই দেবো সামনে, নাহলে শোরুম থেকে পালাই চলে যাবো যদি না পারি।
আচ্ছা।
কারণ আমরা আগে এটার প্রতি দরদ ছিল বলে এই কাজগুলি জানছি, বুঝছি, তারপরে বিজনেস করি এবং আমরা নিজেরা তৈরি করি। অল্প টাকা পাবলিককে সোফা দেওয়ার জন্য, কাস্টমারদের সোফা দেওয়ার জন্য, প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদেরকে যেমন সাপোর্ট দিচ্ছে তাদের জন্য কৃতজ্ঞ, তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকি, কারণ ওনারা আমাদের ভিডিওগুলি খুব দেখে। আবার অনেকে আছে বাজে ব্যাড কমেন্টস করে, ভাই আপনি কমেন্টস করতে পারেন, আপনি গণতান্ত্রিক অধিকার করেন ভাই, কাউকে আপনি এভাবে ঠেকাইতে পারবেন না।
জি। হুম জি।
ইনশাল্লাহ আশা করি সত্যর জয় একদিন হবে। আমরা ভালো জিনিস দিই এবং ভালো প্রোডাক্ট দিই।
আচ্ছা, এই সোফাটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র 45,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেব।
45,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই কোনটা দেখবো?
তারপরে এই ধরনের সেম কোয়ালিটি আরেকটা সোফা আছে এই পাশে দেখেন, এটার মধ্যে একটু ভিন্নতা আছে।
এই যে দেখ, জি,
ভিন্নতাটা হলো এই যে দেখেন এখানে ডয়ার আছে, তারপরে আপনার এখানে স্টোন দেওয়া আছে।
এখানে সুন্দর একটা ডয়ার আছে, স্টোন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই সোফাটা স্টোন দেওয়া আছে।
হুম,
টোটালি সোফাটার মধ্যে 5টা বড় পিলো, 2টা ছোট পিলো।
ছোট পিলো, ওকে।
সোফাটা আমি যদি বলি খুব লাক্সারিয়াস, এটা হবে, মানুষে বলবে যে আমার জিনিস আমি ভালো বলতেছি। ভাই আপনি আসেন দেখেন, ভিডিও কলে দেখেন, বাসাতে ভাবিকে দেখান, লাইভ দেখেন।
হুম হুম,
আমি অনেক লাইট লাগাই না দোকানে, কারণ অনেক সোফা চকচকা লাগবে, চকচক করলে শোনা হয় না।
রাইট,
আপনি বাস্তবে দেখবেন, লাইট বন্ধ করে আপনাকে ভিডিও কলে দেখাবো। সোফা যদি আপনার কাছে ভালো লাগে আমার কাছে নেবেন, আপনি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আপনার জেলা শহরে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা হলো আপনার 46,500 টাকা। হ্যাঁ, 46,500 টাকা।
46,500 টাকায় পেয়ে।
তারপরে আপনি আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য কিছু না কিছু অনার করবো আমার প্রফিটের থেকে।
জি। আচ্ছা ঠিক আছে। এইখানে চমৎকার আরো একটি সোফা আছে 6 সিটার। এই সোফাটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, চমৎকার। হ্যাঁ, আসলে দোকানে ঢুকতেই এই সোফাটা চোখে পড়বে আপনাদের। দেখেন এই সোফাটার মধ্যে যেমন ভালো কাঠ ইউজ করেছে, ফোম ইউজ করেছে, তেমন আবার ওই যে মার্বেলের কিন্তু পাথর,
হ্যাঁ, মার্বেল পাথর দিয়েছি। এই যে আপনি এই যে পায়াটা দেখেন কত গর্জিয়াস, আপনার খুবই সুন্দর।
কত সুন্দর, কত হ্যাঁ জি, আউটলুকটা কত সুন্দর।
শুধু আমি সুন্দর বললে হবে না, আপনার সুন্দর লাগলে আপনি নেবেন, আমি জোর জবরদস্তি কিছু না।
হ্যাঁ, এটা তো টোটালি সেগুন কাঠের না ভাইয়া?
আমি হ্যাঁ টোটাল সেগুন কাঠের 10 মিনার, এটা 10 মিনার সোফা, এটা আপনার খুবই গর্জিয়াস।
10 মিনার। জি, খুবই গর্জিয়াস। হ্যাঁ, তো এইটার হচ্ছে গিয়ে দেখেন মার্বেলেটেড করা। এটা ভাইয়া, এইটার প্রাইসটা কত? এটা
এটা শুধু সোফাটা যদি নেন 6টা পেলো আর 2টা ছোট পেলো, টোটাল 8টা। 6 সিটের সোফাটা টোটালি মার্বেল পাথর সহ এই সেট আপটা পাবেন মাত্র 65,000 টাকা। যদি কারো যদি সেন্টার টেবিল প্রয়োজন হয় তাহলে আরো 10,000 টাকা অ্যাড হয়ে যাবে, 75,000 টাকা।
65,000 টাকা। জি
এই যে সেন্টার টেবিল আমি এখানে দিলাম, হ্যাঁ দাঁড়াই গেলাম, কারণ ওনারা না না ভাঙ্গে যাবে কেন, আপনার টাকা আপনার প্রোডাক্টের জন্য আপনি টাকাটা নেবেন, আপনার বাসায় এমনি ভাঙবে না।
ভাই, দাঁড়াই গেলেন, ভাঙা ভাঙার সুযোগ নেই ভাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি 10 mm গ্লাস দিয়েছে। জি আচ্ছা, কম না, অনেক অনেক।
আমি আমার ওয়েট তো কম না, বাচ্চারা দাঁড়াইলে ভাঙবে না। এখন আপনি এটা বাইরে বাইরে করলে বলবেন যে আপনি গ্যারান্টি দিচ্ছেন, বাইরে বাইরে করলে যে কোনো জন্য ভাঙবে, আপনার হাতও ভেঙে যেতে পারে বাইরে এলে, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট,
কিন্তু আমি দাঁড়াইছি ভাঙে নাই, ঠিক আছে।
দেখেন জি,
আমি তো মাঝখানে দাঁড়াইছি, সাপোর্টগুলি সাইডে আছে। আপনি ভালো করে ক্যামেরাটা ঘুরে দেখেন, আর এগুলি শুধু গল্প না, বাস্তবে বিশ্বাসী আমি।
রাইট রাইট, কাপড়গুলো সাইডে আছে।
আমার কতটা ব্যবসা হলো হালাল, সুদ হলো হারাম। আমি ব্যবসা করতেছি, আমি জিনিস ভালো দিছি না খারাপ দিছি, আপনি নিজের চোখে দেখে নিয়ে যাবেন। আমার এখানে কোনো ধরনের প্রতারণার সিস্টেম নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নিতে পারবেন হচ্ছে কি, এটার সাথে নিলে 10,000 টাকা অ্যাড হবে, তাহলে
হ্যাঁ, 10,000 টাকা হবে। সোফার দাম হলো 65,000 টাকা, টেবিলের দাম 10,000 টাকা, মাত্র 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা ঠিক আছে, চমৎকার। ওকে, একটা ভাই একটা ডাইনিং টেবিল দেখছিলাম আপনাদের, খুব সুন্দর।
হ্যাঁ, ডাইনিং টেবিল আছে, এটা মার্বেল পাথর দিয়ে দিব, 6 চেয়ারের ডাইনিং।
হুম হুম
এই ডাইনিংটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, পাথরটা ওনার পছন্দের কালার নিতে পারবে। এই পাথরটা নিতে হবে না, এটা আমি এমনি রাখছি।
আচ্ছা,
ওই ডাইনিংটা পেয়ে যাবে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ, যদি আপনার কোনো কাস্টমার বা ভিউয়ার্স আসে সরাসরি আপনার ভিডিও রেফারেন্স দেয়, আমার প্রফিট করবো না।
জি। হুম।
এটা আমাদের নতুন ওপেনিং হচ্ছে, যার জন্য এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 60,000 টাকা।
আচ্ছা ভাইয়া, এবার আমাকে একটু বলেন যে আপনাদের এখানে যদি কেউ কুরিয়ারে প্রোডাক্ট নিতে চায় কিভাবে নিতে পারবে কুরিয়ারে?
আমাদের যদি কেউ প্রোডাক্ট কুরিয়াতে নিতে চায়, আমাদের প্রোডাক্টগুলি আমরা প্রথমে সাজেস্ট করবো আপনি আমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাডভান্স করবেন।
হুম হুম হুম
অ্যাডভান্স করার পরে আমার ম্যানেজাররা মেমো দিবে, মেমো দেওয়ার পরে আপনার মাল যথাসময়ে আপনার জেলা শহরে পৌঁছায় দিবে।
হুম হুম
পৌঁছানোর পরে আপনার টাকা দিয়ে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, বাকি টাকা নিয়ে যাবে, আমাকে আগে সম্পূর্ণ টাকা দিতে হবে না, কারণ অনলাইনে প্রতারণা করে, বিকাশের মধ্যে প্রতারণা করে অনেকে এক নাম্বার দুই এক নাম্বার দিয়ে টাকা নিয়ে যায়।
আচ্ছা
এই জন্য আমি এগুলি সব বিষয় সিক্রেট আছি আমি এগুলি।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলা।
আচ্ছা, এখানে আসলে অবশ্যই পেয়ে যাবেন ভাইদের। এবং ভাইদের শোরুমটা চমৎকার, একদম বড় একটা শোরুম, খুবই সুন্দর একটা শোরুম। অবশ্যই কিন্তু ভাইয়াকে পাবেন আপনারা আসলে। এছাড়া আরও ভাইয়ার আছে, তাদেরকে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের পছন্দ মতো ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ কিনে নিয়ে যাবেন। বলবেন সোহাগ ভাইয়ের ভিডিও দেখেছি, তাহলে কিন্তু আপনাদেরকে আসলে সেই সম্মানটুকু করবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।